আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তো চলে এসেছি আমার ছাদ বাগানে। আজ আপনাদেরকে শেয়ার করব আমার ছাদ বাগানে আমি কি কি লাগিয়েছি। এই যে পেঁপের গাছ, দুন্দনের গাছ, এই যে আদা লাগিয়েছি, এই যে এখানে শাক দিয়েছি, ওখানেও শাক দিয়েছি। এই যে ধুন্দলের গাছটা বড় হয়েছে, এখানেও শাকের বিচি বুনেছি, এখানে শাকের বিচি দিয়েছি। আর এই যে এখানে শাক বেরিয়েছে, এই যে এগুলো শাক বেরিয়েছে, এই যে এখানে আরো শাক বেরিয়েছে, এই যে এখানে আরো গাছ, ধুন্দলের গাছ, এই যে অনেক বড় হয়ে গেছে এই পর্যন্ত, এই যে উপরে উঠে চলে যাচ্ছে। এই যে এখানে ধুন্দলের গাছ, ঢেঁড়সের গাছ, মরিচের গাছ, এই যে এখানে সজনের গাছও লাগিয়েছি। এই যে এখানে পুঁই শাকের গাছও অনেক বড় হয়ে গেছে। এই যে এখানে আর একটা পেঁপের চারা, আর এই যে করলার গাছ, ধুন্দলের গাছ, আর এই যে হলো পুঁই শাকের গাছ, আরো বিভিন্ন গাছ লাগানো হয়েছে। এই যে এখানে কলা গাছ লাগাবো, একটা কলা গাছ এই যে নিয়ে আসছি। এখানে আর একটা সজনের ডাল পুঁতে দিয়েছি। আর এই যে এখানে কলা গাছটা আমি লাগাবো, মাটি দিয়ে সার দিয়ে ই করে রেখেছি। এখন এখানে কলা গাছটা আমি লাগাই দেবো। এই তো কলার গাছটা এই যে লাগিয়ে দিলাম। আর এখানে একটা যে পেঁপে চারা লাগিয়ে দিলাম। আশা করি আজকের আমার ছাদ বাগানে আপনাদের ভালো লাগলো। আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।